Hello students, welcome to my channel. আজ আমরা class nine first summative evaluation দু হাজার ছাব্বিশ স্কুল নম্বর ওয়ান বা model set one Teachers Training Module question paper, এটার যেটা রয়েছে পেজ দুশো সাতাশ থেকে দুশো উনত্রিশে, এর সিন, আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে A Day in the Zoo থেকে একটি প্যাসেজ রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, In the morning the zoo gates open at, যে সকালবেলা চিড়িয়াখানার গেটটা খোলে অ্যাট টেন ও ক্লক, মানে সকাল দশটার সময়। The visiting crowd thins out towards, যে দর্শকেরা দেখতে আসে তারা হালকা হয়ে যায় কখন না সন্ধ্যার সময়, towards evening. The shadows creep over the flower beds and rockery. এবার চার্ট রয়েছে, ইনফরমেশান দিয়ে ফিল আপ করতে হবে। টাইম অফ অ্যাকশন হচ্ছে at ten o'clock. What happened, কী ঘটে? The zoo gates open and the first rush of visitors arrive. চিড়িয়াখানার দরজা খুলে যায় আর দর্শকের প্রথম ঢেউ প্রবেশ করে। নেক্সট হচ্ছে what happened রয়েছে, The robin ceases to sing and flies off to perch. Time of action হচ্ছে অ্যাজ the light fades, যখন আলো বিবর্ণ হয়ে যায়, দিনের আলো মিলিয়ে যায়। দুটো এক্সাম্পল দিতে বলা হচ্ছে uncivilized behaviour of human beings as you find in the text. প্রথমটা হচ্ছে to throw stones at or prod with sticks to make the sleeping animal move, এটা প্রথম। সেকেন্ড হচ্ছে to give the chimpanzees lighted cigarettes and razor blades by the visitors. কবিতা রয়েছে। প্রথম প্রশ্ন অটাম থেকে, The fitful gust that takes faded leaves away from the elm tree. দু নম্বর, The bird whose chirp would make believe that spring was just now flirting by is sparrow, মানে যে পাখির গান বিশ্বাস করায় যে বসন্ত এসেছে সেটা হচ্ছে চড়াই। List two things that the poet loves, দুটো জিনিসকে লিখতে হবে যেটা কবি ভালোবাসেন। The poet loves to see fitful gust and shaking twig, সেই দোদুল্যমান মানে দমকা বাতাস আর দোদুল্যমান চারাগাছকে দেখতে ভালোবাসে। রিডিং কম্প্রিহেনশন আনসিন রয়েছে। In one of the largest marine life disaster on the Indian coast in recent memory, forty-six carcasses of whales were found washed ashore near the Tiruchendur beach in Chennai district early today, while more than two hundred fifty which were stranded in shallow waters were pushed back into the deep sea. যে সবথেকে বড় সামুদ্রিক জীবনের বিপর্যয় নেমে এসেছে ভারতীয় উপকূলে, যেখানে ছেচল্লিশটা তিমির মৃতদেহ পাওয়া গেছে যেগুলো চেন্নাইয়ের ত্রিচেন্দুর বিচে ভেসে এসেছে।
এবং আজকে আরও কী করেছে, প্রায় আড়াইশো যে তিমি আছে যারা ওই অল্প জলে ছিল তাদেরকে কিন্তু গভীর সমুদ্রে জোর করে পাঠানো হয়েছে। Of them thirty five could be rescued by forest department official. তাদের মধ্যে পঁয়ত্রিশটাকে বন্যপ্রাণ প্রাণ দপ্তর তারা উদ্ধার করেছে। Fisherman and fire and rescue personnel and forty six died due to dehydration in shallow water on the shore. মানে যারা যারা উদ্ধার করেছে forest department, fisherman, fire and rescue personnel. বাকি ছেচল্লিশটা মারা গেছে, তারা হচ্ছে ওই লবণাক্ত জলের যে ডিহাইড্রেশন তার ফলে তারা মারা গেছে। According to the officials and fisherman in the area, one twenty five whales were found dead at Kalmozhi in nineteen seventy three. যে কিছু অফিসিয়ালদের মতে এবং জেলেদের মতে প্রায় একশো পঁচিশটা তিমি কিন্তু মারা গিয়েছিল উনিশশো তিয়াত্তরে কালোমজিতে। ইন অগাস্ট লাস্ট ইয়ার, শেষ বছর আগস্টে, the carcasses of a thirty three feet long whale was found on a beach near a village in Nagapattinam district. পরবর্তীকালে মানে কি হয়, মানে লাস্ট ইয়ার শেষ বছর অগাস্টে তেত্রিশ ফিট লম্বা একটা তিমির দেহ পাওয়া যায়, মৃত তিমির দেহ পাওয়া যায়, সেটা হচ্ছে নাগাপত্তিনম ডিস্ট্রিক্ট, মানে সেই সেখানকার এক গ্রামের সমুদ্র তীরে। In April the carcasses of a whale was washed ashore on the Vepul Veppalodai coast, which was identified as a sperm whale by a team of scientist from the Fisheries College and Research Institute. যে এপ্রিল মাসের দিকে সে সময়ও কিন্তু ভেপল্লডাই কোস্টে কিন্তু বেশ কিছু তিমির মৃতদেহ দেখতে পাওয়া যায় এবং সায়েন্টিস্টরা এটাকে শনাক্ত করেছেন এবং ফিশারিজ কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের সায়েন্টিস্টরা। But the mass stranding which happen happened now is a rarity. কিন্তু এখন যেটা ঘটেছে সেটা কিন্তু একেবারে রেয়ার বলা হচ্ছে। The Statesman, January thirteen twenty sixteen এটা প্রকাশিত হয়েছিল। প্রথম প্রশ্ন হচ্ছে the number of whale carcasses found in the Tiruchendur beach is, কতগুলো খুঁজে পাওয়া গেছে দেহ, মৃতদেহ? Forty six. Thirty five whales could be rescued by forest department officials. One twenty five whales were found dead at Kalmozhi in nineteen seventy three. বাক্যগুলো ট্রু অথবা ফলস সেটা বলতে হবে, সঙ্গে supporting statement. The carcasses of thirty three feet long whale was found on Tiruchendur beach, এটা ফলস হবে। নাগাপত্তিনম ডিস্ট্রিক্টে খুঁজে পাওয়া গেছে। In August last year the carcasses of thirty three feet long whale was found on a beach near a village in Nagapattinam district. Next, the carcasses of a whale found in Veppalodai coast was identified as a sperm whale by F C R I. এটা ট্রু হবে। In April the carcasses of a whale was washed ashore on the Veppalodai coast, which was identified as a sperm whale by a team of scientists from the Fisheries College and Research Institute.
নেক্সট হচ্ছে suitable title, the largest marine life disaster, forty six carcasses found dead, এটা আমরা টাইটেল হিসেবে লিখতে পারি। নেক্সট হচ্ছে grammar and vocabulary. My sister has finished her painting just now. Yesterday Mister Sen donated some money to an orphanage. Voice change রয়েছে, they have won the football match, the football match has been won by them. Next, our teacher will deliver a lecture tomorrow. Voice change করলে হবে lecture will be delivered tomorrow by our teacher. Narration change, grandmother said to me I was the first girl in my class. সঠিকভাবে সঠিক উত্তর হচ্ছে grandmother told me that she had been the first girl in her class. Father said to his son, God bless you my child. তাহলে father wished his son that God might bless his child. Next হচ্ছে dead body of a animal, এটাকে বলা হয় ক্যারাকাসেস, আর আনইউজুয়াল কেসেস হচ্ছে রেয়ারিটি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।